আমরা এবার একটু আমাদের সাথে যুক্ত হয়েছেন সৈকত বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ থেকে।
নমস্কার সবাইকে। অনেক গুণী মানুষ এখানে রয়েছেন। আমি সামান্য এক ভক্ত সাঁইজির। আহ যিনি চলে গেছেন তিনি তো চলে যান না, তিনি থেকে যান আমাদের মাঝখানেই, আমাদের হৃদয়ে, চেতনায়, জ্ঞানে, অনুভবে। যিনি চলে গেছেন তিনি আমাদের শিখিয়ে গেছেন, আমাদের জন্য শিক্ষার এক ভান্ডার রেখে গেছেন। আমরা যদি সেখান থেকে এক ঘটি জলও তুলতে পারি, জ্ঞানের এক বিন্দু নিতে পারি, তাহলে নিজেকে কৃতার্থ মনে হয়। আমার দুর্ভাগ্য, আমি কুষ্টিয়া থেকে এত দূরে জন্মগ্রহণ করেছি, না হলে পরোটার মতো এপিট ওপিট সাঁইজির আখড়ায় হয়তো শুয়ে বসে থাকতাম। আমি বড় ভক্ত, এর থেকে বলার কিছু নেই আমার বেশি। আমি একটি সাঁইজির পদ পরিবেশন করব আপনাদের অনুরোধে, আশীর্বাদে, আপনারা অনুমতি দিলে। আর যে পদটি গাইব সেটি সাঁইজির অত্যন্ত জনপ্রিয় একটি পদ। আহ আপনারা সবাই গুনগুন করুন আমার সঙ্গে, কারণ এই অনলাইনের যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে গান গাইবার আমার একদমই অভ্যেস নেই। আমি নিতান্ত এইসব বিষয়ে অন্ধ। আহ আমি ঠিক গায়ক নই, আমি অনুভব করে যেটুকু সেটুকু আওয়াজ করবার চেষ্টা করি মাত্র। আমার ভুল ত্রুটি যা হবে আপনারা মার্জনা করবেন, আপনারা গুরু সাধু মানুষরা রয়েছেন এখানে, আমার বিশেষ কিছু বলার নেই। আমি লালন সাঁইজির একটি পদ পরিবেশন করি। আমি একদিনও না দেখিলাম তারে, আমি একদিনও না দেখিলাম তারে, বাড়ির কাছে আর শ্রীনগর, সেথায় এক ঘর পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। ঘেরাম অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে, ঘেরা অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে। মনে বাঞ্ছা করি, বাঞ্ছা করি দেখব তারে, আমি কেমনে সেথা যাই রে, আমি কেমনে সেথা যাই রে, আমি একদিনও না দেখিলাম তারে। কি বলবো পড়শির কথা, ও তার হস্ত পদ স্কন্ধ মাথা নাই, ও সে ক্ষণেক থাকে শূন্যে সে ক্ষণেক থাকে শূন্যের উপর, ক্ষণেক ভাসে নিড়ে, ও সে ও সে ক্ষণেক ভাসে নিড়ে, আমি একদিনও না দেখিলাম তারে। পড়শি যদি আমায় ছুঁতো, আমার জম যাত না সকল যেত দূরে। পড়শি যদি আমায় ছুঁতো, আমার জম যাত না সকল যেত দূরে। সে আর লালন এক ঘরে রয়, সে আর লালন এক খানে রয়, লক্ষ যোজন ফাঁক রে, মাঝে লক্ষ যোজন ফাঁক রে। আমি একদিনও না দেখিলাম তারে। বাড়ির কাছে আর শ্রীনগর এক ঘর পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে। আমি একদিনও না দেখিলাম তারে। জয় গুরু।
জয় গুরু। অনেক অনেক ধন্যবাদ সৈকত দা আপনাকে। এই পদটি আমাদের ভীষণ ভীষণ রকমের প্রিয়, এবং আমি প্রথমেই বলছিলাম যে লালনের বাণী প্রধান গান, যেটা আমাদের আধ্যাত্মিকতাকেও আপনার উচ্চ মার্গীয় দিকে আর কি তুলে দেয়। আমরা বোঝার চেষ্টা করি, খোঁজার চেষ্টা করি, আত্ম উপলব্ধি করার যে বিষয়টা, আত্মচৈতন্য, নিজের মধ্যে নিজেকে খোঁজা, সেই সহজিয়া দর্শনই লালনের দর্শন, সেই মানবতার দর্শন। তো যদিও আমরা সেই দর্শন থেকে আজকে অনেক দূরে চলে গেছি। এবার আমি একটু অনুরোধ করব আমাদের আহ বিশাখা রয়, আমাদের দিদি পশ্চিমবঙ্গ থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমি আগেই বলেছিলাম পরিচয় পর্বে যে তিনি প্রাক্তন অধ্যক্ষ এবং সামাজিক সাংস্কৃতিক বিকাশ ও চর্চায় তিনি একজন নিবেদিত প্রাণ সংগঠক। বিশাখাদি, আমি একটু আপনার কাছ থেকে শুনতে চাই।
আচ্ছা, সকলকে আমার শারদীয়ার শুভেচ্ছা। সকলকে, সকলের সঙ্গে আলাপ একসঙ্গে হলে ভালো হতো, সামনাসামনি। আজকে যে উদ্দেশ্যে আমাকে ডাকা থাকার জন্য, তার জন্য আমি কৃতজ্ঞ। বিশেষত আমরা মনভাসি প্ল্যাটফর্ম থেকে আমি এসেছি। ফরিদা পারভীন সম্পর্কে বলতে গেলে আমি তাকে চিনি একজন কবি শিল্পী হিসেবে। আমি তার কারণ তার অনেক আছে, তার সামাজিক ভূমিকা আমি তার মধ্যে যাচ্ছি না, তিনি কম্প্রোমাইজ কি নয় আমি তার তার সে বিষয়ে এখন যেতে চাইছি না, কারণ উত্তর তার আমাদের মধ্যে নেই। কিন্তু তার কণ্ঠ আমাদের কোথাও একটা অসম্ভব গভীরে ছুঁয়ে যায়। এই ছোঁয়াটাই দরকার এবং ছুঁতে পারার মনটাই আমরা তৈরি করি। এই লড়াইটা জারি রয়েছে, জারি থাকবে এই মনগুলোকে তৈরি করার। আমি বলবো না যে সম্পূর্ণ একটা নেগেটিভ বিষয় রয়েছে আজকে কি করছে, আমরা যা পেয়েছি যা দিয়েছি তারই ফল আমরা ভোগ করছি এবং আমাদেরই তা শুধরে নিতে হবে। সেই শোধরানোর কাজ চলেছে। আমরা সবাই যে বিশেষ বিশেষ আহ রঙের পতাকা ধরে এগোবো তা তো নয়, যত মত তত পথ। এটা কাজ করতে গিয়ে আরো বোঝা যাচ্ছে আমাদের। আমি কাজ করতে গিয়ে যেটুকু বুঝেছি সেটুকু হচ্ছে যে মানুষকে শুনতে হবে। আমরা বড্ড বেশি বলি, মানুষকে শুনলে তার সমস্যার সমাধান হয়, তার সমস্যার সমাধান হলে আমার সমস্যার সমাধান হয়। এই দৃষ্টিভঙ্গি থেকেই আমরা কাজ করি। সেখানে কারণ তিনি তো লালনের গান গান, আর আজকের পৃথিবীতে এই ভালোবাসাটুকু ছাড়া তো আর কিছু নেই, সবটুকুই চলে যাবে, কেবল ভালোবাসাটুকুই থাকবে। এবং তার গানের মধ্যে আমি সেই ভালোবাসার স্বর শুনেছি, তার স্বরক্ষেপণের মধ্যে এমন কিছু রয়েছে যা ভোলার নয়। এটাই তার দান, এটাই তার অবদান। আমরা আজলা ভরে সেই দান গ্রহণ করেছি, এই দান আমরা পরবর্তী প্রজন্মকে দিয়ে যাওয়ার চেষ্টা করছি। ছোট ছেলে মেয়েদের যারা শোনেননি তার গান, তাদেরকে শোনাবার চেষ্টা করছি। কেন তিনি সব গান ছেড়ে এই গান করলেন, এই গান করলে বিশেষ কি পাওয়া যায় তা বোঝাবার চেষ্টা করছি। তো আজকে তার স্মরণানুষ্ঠানে তার প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করি। আজকে যারা, যাদেরকে দেখছি, মনির ভাই অসম্ভব ভাবেন, কিছু কিছু জায়গা কেটে গেছে, কিন্তু খুব ইচ্ছে করছে সামনে থেকে শুনি, আমাদের সকলকে শোনাই। এরকম বড় একটা প্ল্যাটফর্ম পেলে আরো অনেকেই যোগ যোগ দিতে পারতেন, খুব কম সময় বলে সেটা হলো না। আমাদের এই যে সাংস্কৃতিক কাজকর্ম, এর এই যোগাযোগের মধ্যে দিয়ে আরো প্রসারিত হোক, এটাই চাই। আমার মনে হয় আহ ফরিদা পারভীনও তার গানের মধ্যে দিয়ে তাই চেয়েছিলেন, সচেতনে বা অবচেতনে, তাই তার গান আজ ছুঁয়ে যায়। এইটুকুই।
ধন্যবাদ দিদি, অনেক অনেক কৃতজ্ঞতা। আহ আসলেই আপনি ঠিকই বলেছেন যে আমরা তো একটা শুরু করলাম, যাত্রা শুরু করলাম। আমাদের যে সমাজ, যে সমাজে আমরা স্বপ্ন দেখি, যে সমাজে আমরা পৌঁছতে চাই, সেই সমাজ থেকে আমরা অনেক যেন হঠাৎ করে ছিটকে পড়ে গেছি, অনেক দূরে চলে গেছি। আমাদের এই পারস্পরিক যোগাযোগ এবং বন্ধন আমাদেরকে আরো সামনের দিকে নিয়ে আসবে এবং আহ, আমরা এই যে পাল্টি থেকে আজকের অনুষ্ঠানে এগুলো শিখবো, আরো সামনের দিকে আরো ভালো অনুষ্ঠান করব।
একদম।
আজকেই যেমন আমরা বাঙালি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে যুক্ত হতে পেরেছি, সামনে এই সময়গুলো আরো ভালো হবে বলে আমার বিশ্বাস। ধন্যবাদ দিদি, আমাদের অনুষ্ঠানে থাকবেন আমাদের সাথে। আহ, আপ- আপনি থাকেন আমাদের সাথে। আমরা এবার আরেকটি গান শুনবো। এবার আমরা একটা গান শুনতে চাই। আহ, আমাদের প্রমা আছে, প্রমা ইসলাম।
এই স্মরণীয় একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য অনেক অনেক ধন্যবাদ আহ রুশি ভাইয়াকে। এবং আহ, আমি অ্যাকচুয়ালি লালনের একজন ভক্ত। আহ ছোটবেলা থেকে আমি লালন সঙ্গীত শুনে আসছি। আহ আমাদের শ্রদ্ধেয় আহ ফরিদা পারভীন ম্যাম, ওনার কথা তো বলে শেষ করা যাবে না আসলে। আহ আমরা খুবই অনুপ্রাণিত। বাংলাদেশে লালন সঙ্গীত বলতেই আসলে ফরিদা পারভীন ম্যামের নামটা চলে আসে আগে। তো উনি অত্যন্ত ভালো একজন শিল্পী। ব্যক্তিগতভাবে আমাদের আহ পারিবারিক একটা সম্পর্ক ছিলেন, কথা হয়েছে বিভিন্ন অনুষ্ঠানে। তারই স্মরণে আমি আহ একটা গান করার চেষ্টা করছি এবং তার আত্মার শান্তি কামনা করছি।
জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, চাঁদ গেল চাঁদ গেল বলে। আসবার কালে কি যাতে ছিলে, যাবার কালে কি যাতে হলে, আসবার কালে কি যাতে ছিলে, যাবার কালে কি যাতে হলে, সে কথা যাবার কালে কি খাবা, যাবার কালে সে কথা বে বলো না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।
ধন্যবাদ প্রমা। আহ।